আমার নাম পরি,
রতন আমার নাম, আমরার ভালোবাসায় দেখো ব্যক্তির ঘুম হারাম। সবার খালি একটাই কথা, আমার মতো বেডার এত সুন্দরী বউ ক্যারে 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 ক্যারে।
My name is তকদির, বিয়ার জন্য মনটা থাহে বড়ই অস্থির। টাকা পয়সা সোনা দানা নাই কোনো অভাব, প্রেম ছাড়া বাবা কিছু লাগে যে আজাব
আজাব। সুন্দরী হওনের এত জ্বালা,
মনটা খালি হয় বিদিশা,
মন বসে না পড়ার টেবিলে,
জানলা দিয়া কুকিল খালি কুহু কুহু ডাকে।
আমার মতো সুন্দরী কন্যার বিবাহ হয় না কেরে।
নারীর বলে শুনলো কলা এত করে সলা কলা, দুনিয়াটা আয়না দিয়াও তারার মনটা ফাইনা ক্যারে ক্যারে।
হলুদ বাটো মেহেন্দি বাটো বিবাহ বিবাহ হবে, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মন।
আপনার লিগে অনকি গরু কাশি জবাই দিয়াম।
ভাইজান, আপনি আমার দিকে এরকম করে চাইছেন কেরে? আমি কি ধরছি?
আমার কথা হস তুই?
আমারে কইছে যে আমার পুরা পরিবার রে যাতে উঠাইয়া দিব।
কইছে কেউ কি কারো যাতে উড়াইবার পারে?
তার ডাইনাত বাবা সবকিছু আম্মে আসলাইন, আর ওহন যদি আম্মে হলো এই কামটা করুন, এটা তো এক ধরনের বিটের মতো মনে হইতেছে।
তুই কিতা কইবার চাস?
আমি আবু তালেবের ছোট, তোমার ভাই রাজু হের একটু বড়, তাই আমার বন্ধুর মতো, এই জন্যে তুমি আমার ভাই ডাকবা।
দুলদুল ব্রাদার্সের কাছে কাশেমের কি কাম?
এটা তো আমিও চিন্তা করতেছি।
গরু খাসির জন্য আফসোস করিন না যে, মনে করুন যে জানের সদকা দিলা।
কি কইবা কও?
জান্নাত, তুমি এরকম পাষাণ হয়ে গেলা কিরম করে? তুমি না তোমার জীবনের চাইতে আমার বেশি ভালোবাসতা। তুমি তো আমারে কইছো আমরা দুই দেহ কিন্তু এক আত্মা।
আমার হে আত্মা অনপেতাত্মা হয়ে গেছে।
হ গেছে, হাসা হাসাই প্রেতাত্মা হয়ে গেছে। এই প্রেতাত্মাই আমার এখন খাবার দেয় না, হুবার দেয় না, কাম করবার দেয় না।
আল্লাহ দুয়াই লাগে, তুমি আমারে ভুইলা যাও।
এখন এই চাকতা আমি তোমারে ভুলে যাবো এটা ওভার পায় না, আর তুমি আমারে ভুলে যাবা এটা আমি ওভার দিব না।
কি করবা তুমি?
এনু কি আছে জানো?
কি?
আমার লেখা তোমার প্রেমপত্র।
বালা কথা, আমি নাই অহন আমার প্রেমপত্র বুকে লইয়া তুমি ঘুরে বেড়াও।
সেটা না হয় বেড়াইলাম, তো এটা যদি ভুল কইরা সোহেল বর হাতো গিয়ে পড়ে।
তোর এত বেশি কথা কইতে গেছে কেডা? তুই যা আইসক্রিম লয়ে আয়। ভাই this time আমি দুল দুল ব্রাদার ভাই গো কামটা বুঝিয়ে দিই।
জি ভাই। আবার কিতা মাইরা হুতাই আলমা? এই তো।
না না, আগে আমার পরিকল্পনাটার কথাটা শুনুন, পরে আপনার পরিকল্পনা আমি শুনবাম।
আমরা হইতাছি কন্টাক্ট কিলার, এইটা পরিবার পরিকল্পনা হই না কিতা করতাম?
আগে আমরার কথা শুনুন, আমরা কাম করি বাগে বাগে, বুঝছুন? এই যে মনে করুন যে খিচ্চা মাইর, টুন্ডা মাইর, ল্যাংরা মাইর, মায়ের উফরে দিয়ে মায়ের,
প্রত্যেকটা মাইরের রেট কিন্তু আলাদা আলাদা দিবাই।
আর শেষটার নাম হলো খেল খতম মায়ের, এটা রেটটা একটু হাই, বুঝছুন?
কে রে,
খেল খতম করবাম এই নো, আর পয়সা হজম করবাম অন্য কোনো হানে, বুঝছুন না?
এই কথার মানে কিতা?
হ্যাঁ ভাই, এই মগার মাথা তো দেখি গোবর, গরুর পেটে থাকে গোবর, আর এর হলো মাথা। বিষয়টা কি দাঁড়াইলো?
বলত খেল খতম মানে তো ফিনিশ, একেবারে ফিনিশ। এহেনে খুন করে তো এহেনে থাকুন তো না, গা টাকা দিবাম, বুঝলেন না? এই জন্য রেট বেশি।
খুন? খুন কে রে? হ্যাঁ, কিসের খুন? কেন খুন? আমার কি আপনার খুনি মনে হয়?
জি না, আপনার বলদ মনে হয়।
দেখুন, এটা কিন্তু ঠিক হইতেছে না। হ্যাঁ, আমি তো টেহা দিচ্ছি, তো টেহা তো দেওয়াই লাগবো, ঠিক আছে, কিন্তু আমার প্ল্যানটা আপনারা বুঝতে পারতেছেন না।
ঠিক আছে, বুঝাই কইন শুনি।
আমার জানের দুশ্মন জিরু জিরালাল রে আমি উপর্যুপরি বয় দাইতে চাই। জিরু জিরালাল যেন বুঝে যে আমি দুলদুল ব্রাদার্সে আমার দুই পকেটে লইয়া ঘুরে বেড়াই।
ভাই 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 ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
আরে আরে স্যার স্যার,
ভাই আমার আর কটা দিন সময় দিন, আমি আপনার 1 লাখ টাকা ফেরত দিলাম ভাই।
এই আজ 6 মাস পর 1 লাখ টিয়ার গল্প শোনালে হইব?
1 লাখ টিয়ার সুদ কত হইছে এটা তুই জানস?
আমি নানানভাবে সুমারে রাজি করানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না।
এই বেটা এই, তুই যে টিয়া নিলি এটা নেওয়ার সময় খেলা ছিল না তোর?
আমার আপনি মারুন ভাই, এছাড়া কি কইয়াম।
তোরে তো আমি মারমুই, ডলা তো তুই হাবি, এটার then তোর কোনো নিস্তার নাই, কিন্তু আমার টিহা তোর ফেরত দেওয়ান লাগবই।
আচ্ছা ভাই, আমি আর একটু চেষ্টা করি, আমার আর কয়টা দিন সময় দেন।
চেষ্টা না, কামটা কইরা দেখা, সুমার লগে আমার বিয়ার ব্যবস্থা কর। লাগে আরো 1 লাখ টাকা নে, আর নাইলে 2 লাখ টাকা ফেরত দিবি, আর নাইলে তোর ওই বাড়ির ভিটা আমার নামে লিখে দিবি।
এই নিজের পকেটের মাপ দেখছিস নি বেটা? আমাকে পকেটে লিয়ে ঘুরবি? দুলদুল ব্রাদার্সের পকেটে লিয়ে ঘুরো এত সোজা? আমরা কি তোর ইয়ার দোস্ত লাগি যে আমরা তোর পকেটে বয়ে থাকবাম? আমরা কি লুলা?
দেখেন আপনি, মানে আমরা যার যতই শক্তি থাকুক বর্ধতা জিনিসটা থাকার দরকার আছে, সেই সীমাটা কিন্তু আপনারা লঙ্ঘন করতেছেন।
সীমার মধ্যে থাকলে আম করে মানুষের সীমার কইতো না, বুঝছুন? এখন কি করন লাগবো সেটা কইন। নুন যখন খাইছি গুণ তো একটু গাউন লাগবো নাকি কইন?
ঠিক আছে, আপনারা একটা কাম করুন যে জিরুরে কয়েকটা দিন একটু ডরের উপরে রাখুন।
কয়টা দিনের কাম হইব একদিনে? ডরের মতো ডর দেখাইলে একদিনই কাফি।
তাইলে খিচ্চা মার ডেকাম হবো নাকি গো ভাইজান?
ঠিক কইছস।
হ্যাঁ,
খেচ্ছে মারলে বাচ্চা থাকবো, জানে মরে যেত না তো।
খালি জানডাই থাকবো, বাকি সব খতম হয়ে যাইব, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, আপনারা এ বিষয়ে অভিজ্ঞ মানুষ, আপনারা বুঝবেন যে কোনটা ভালো কোনটা করণ উচিত। আমি খালি চাই যে জিরু জিরালাল সে যেন জীবনের তরে লুচ্চামি জিনিসটাকে ভুলে যায়। সে কোনো সেরিয়ানদের দেখলে 10 হাত দূরের থেকে কদম বুচি যেন করে, আর আমারে দেখলে 20 হাত দূর থেকে সে যেন চালান দেয়। এই ব্যবস্থাটা খালি করুন।
আগে খারায় লোক হের পরে না কদম পচি আর সালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
রাজু হুন, সুমার লগে দেয়া হয়েছিল,
কি কোন ভাই, কোন সময় কোন জায়গা?
রশিয়াতে একটা কামে গেছিলাম।
সুমা কিতা কইছে?
কইছে তো নানান কথা, সুমা হইছে গোবরে পদ্ম ফুল।
জি।
আরে তোর বাপ মা তো এত সুন্দর আছিল না, হি ঘরে এত সুন্দর মেয়া জন্ম হইল কেমনে?
কি যে কন্যা ভাই, আমি কি দেখতে শুনতে খারাপ?
হুন, আমি কালা দেখে ফর্সা সুন্দর সে এখন মেয়া বিয়া করছিলাম, ভাবছিলাম আমার পোলা পাইনগুলা বুঝি সুন্দর হইব। আমার এমনই কপাল, বউ মরলো পোলাটা হইছে কুচ্ছে কালা, কষে কেমন লাগে।
অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিতারক ঘটনা।
আর এই জায়গার থেকেই তোর বোনটার আমার মনে ধরছে, বয়স কম, শক্ত সামর্থ্য, চোখ বন্ধ করে 4-5 বার পোয়াতি হইবার পারবো।
কি কোন ভাই, আরো 4-5টা বাচ্চা লাগবো আপনার?
ওই সারা, আমার কি টিয়া পয়সার অভাব যে গুন্যা গুন্যা বাচ্চা পয়দা করবাম?
না মানে মানুষ তো এখন আর এত বাচ্চা কাচ্চা নেয় না, মানুষ করতে কষ্ট হয়, জনসংখ্যা বৃদ্ধি পায়। এখন তো কয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট।
আরে তোর এই সমস্ত এনজিও মার্কা কথাবার্তা বন্ধ কর।
এটা এনজিও মার্কা কথা না, এটা সরকারি কথা। সরকার তো এখন আরও কয় সন্তানের মতো সন্তান হইলে একটা সন্তানই যথেষ্ট।
ওই তোর কয়টা ফুলা পাইন?
জি দুইটা।
তাইলে তুই একটা লইয়া থাকলি না কেরে?
জি ভাই ভুল করে এলছি, একটা পোলার আশায় চেষ্টা করছিলাম, এখন পস্তাইতেছি।
তুই কি তোর লগে আমার তুলনা করস?
সিসি ভাই এটা কিতা কইন, কই আগরতলা আর কই চুকির তলা, কই তাল গাছ আর।
আরে হইছে হইছে হইছে, জ্ঞানা পেশাল বাদ দিয়া অন কামেত যা, যাচ্ছেন
জি ভাই আসসালামু আলাইকুম।
যা। সোমা, তোমারে যদি আমি পাই, তোমারে যদি আমি পাই।
আসসালামু আলাইকুম ভাবি, আপনি আয়া পড়ছেন? একলাই আয়া পড়ছেন? আপনার ফ্যামিলি কেউ আপনারা নিয়ে এলো না? আপনারা একলাই ছেড়ে দিল? কামটা কিন্তু ভালো হয়েছে না। আপনি সুয়েল ভাইরে কবে পারতেন, দরকার পড়লে আমি তারে বুঝায় শুনায় পাঠাইতাম।
এখন আমি একটু ভিতরে যাই।
এ আল্লাহ, দেখ শুনি কারবারটা, আমি আপনারে বাইরে দাঁড় করাইয়া দুইনার পেশাল পাত্তাছি। একটু খাড়ান,
কে রে
আগে এনো বইয়া একটু রেস্ট করিন।
কে রে, এনে বই রেস্ট নিমু কে রে? আমি আমার ঘরে যাই রেস্ট নিয়াম।
ভাবি যে কি করুন, সেইটা কি আপনার ঘর আছে?
এই কথার মানে কি তা?
না মানে পুরুষ মানুষ কি ঘরে কোনো সিরিজ সুরত রাহে?
আপনি এনো জিরান, আমি একটু ঘরটা ঠিকঠাক করে দিয়াই।
পুরুষ মানুষটা যখন আমার, হ্যাঁ গডটাও আমি ঠিক করবার পারবাম। ভালো কথা, আপনি কেটা? হ্যাঁ, এবার কি করুন?
আমি কেডা হেডা আপনি খুব ভালো করে জানুন। আর আমার লগে ভালা কইরা সিন পরিচয় হনের লেগে যে আপনি দূর থেকে সুইটাই শুইন, হেডা আমিও ভালো করে জানি।
দাও সেরি, আমি অনেক দূরের থেকে আইছি, তোমার লগে মুখ করণের এনার্জি আমার নাই।
আমি তো হে কথাই কইতাছি, আপনি এনো বইন, আমি আপনার লিগা শরবত লইয়া আইতাছি। সুক সুক করে শরবত খাইবেন আর আমারে মুখ করবেন।
I I সেরি, আই, কি জানি নাম তোমার? হ্যাঁ, জান্নাত না জানি জাহান্নাম। এক্ষণ আমার চোখের সামনে থেকে যাও, যাও।
অহন বুঝবার পারতাছি
বুঝছো কি তা? হ্যাঁ, কি বুঝা উল্টাইছ?
সুয়েল ভাই কেন আপনারা অত ডরাই। আপনি যে কথায় কথায় অজগরের মতো ফোঁস কইরা ওঠেন, এই লিগাই সুয়েল ভাই আপনার থেকে দূরে থাকে। বেচারা করবে বাকি, মনের দুঃখ কোনো না কোনো জায়গায় কইয়া তো মনের পাশা নামার লাগে। বউ নাই, বেটায় রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা আমার কাছে বইয়া খালি বিলাপ করছে। আমি হ্যাঁ শান্ত করার লিগা কি না কি করছি।
কিতা করছো? হ্যাঁ, আমার জামাইয়ের মাথা ঠান্ডা করণের লাগে কিতা করছো তুমি?
পারবিন, এমনি কথাবার্তা ছাড়া, হিরো বাইরে জানান ছাড়া আমরা তার বাড়ির যাওয়ার ঠিক হইতেছে না।
হিরো ভাই বলে দিল দরিয়া মানুষ, আর বাড়ির চিপা চাপা আমরা কোনো জায়গা হইতো না।
তা হয়তো হইব, কিন্তু তারপরে এমনি যাওনটা
তাহলে ফোন দাও নাই কেরে?
ফোনে এত কথা কন ঠিক না, এইটা কথা সামনাসামনি কন দরকার।
হইল তো, যাইতাছি তো, সামনে সামনে কথা কইও। লাও।
চল।
ও সুমা, সুমা রে বুইন, তুই উন আমার কথাটা বোঝার চেষ্টা কর, উন তুই বুইন, ও বুইন সুমা রে, ও সুমা, ও সুমা, সুমা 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 সুমা
আরে ভাইজান, আরে ভাইজান ছাড়ুন, আপনি কি করতাছুন?
সুমা দেখ, হ্যাঁ আমি তোর বড় ভাইয়া, তোর পায়ে ধরতেছি, তুই আমারে বাঁচা বুইন।
আমি আমার নিজের মাইরা আপনারে বাঁচামু কেমনে?
তুই মরবি না রে বোন, তুই অনেক বালা থাকবি, জামাইয়ের অনেক টাকা, তোর রাজরানী করে রাখবো।
আমার রাজরানী ওর খাইস নাই,
অবশ্যই আছে, ব্যাক মায়ারি রাজরানী অনেক শক্তায়।
আপনারে কইছে।
আমি জানি মনের সিপায় কোনাকাঞ্চিত হইলেও ব্যাক মেয়ে মানুষের রাজরানী হওয়ার স্বপ্ন থায়।
দেখো ভাইজান, আমার এমনিতেই মন মেজাজ ভালো না, যাও তো হিন্দিকা।
কই যায়, আমার তো যাওয়ানোর জায়গা নাই রে বোন।
কেন, বিটা তো আছে, বাড়ি যাও।
তুই তো জানোস না, গ্রামে ঢুকলেই ক্যাত করে আমার দরবর টেহার লাইগা।
1 লাখ টাকা নেওয়ার সময় হুশ আছিল না?
আরে তখন কি আর বুঝছি নাকি তুই এরম করবি?
নিজের মনের বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে যাইয়া নিজের মনরে খুন করে আমি বিয়ে করবাম?
শোন বোন, আমরা গরিব মানুষের এত বাজ বিচারের সময় আছে, পাত্রের বয়স নয় একটু বেশি, বেশি বয়সের বেটারা কি অল্প বয়সের মেয়াগো বিয়া করে না? তারাও সুখে থায়। যৌবন বয়সে মানুষের মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা থাকে। তোর যদি কোনো প্রেম থাকে, কারো যদি ভালোবাসা থাকস, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু বিয়া শাদী অনেক চিন্তা ভাবনার বিষয়, অনেক হিসাব নিকাশের বিষয়। এই জায়গায় আবেগ চলে না বোন। মানে বিয়া শাদীর ব্যাপারটা যদি তুই ঠিক মতো হিসাব কিতাব করতে পারিস, তাহলে দেখবি খালি সুখ আর সুখ।
হ্যাঁ, আপনারে কইছে।
তুই একটু দেখ, এই প্রেম ভালোবাসার বিয়ে কয়টা ঠিক আছে? আবেগে ভাইসে আগ পিছ চিন্তা ভাবনা না করে হুদাহুদি যারা বিয়া করছে তারা কি ঠিক আছে? তারা সুখে নাই। তুই চিন্তা করে দেখ, তোর ঘরে যদি খাউন থাকে, তোর গা ভর্তি যদি গয়না থাকে, আলমারি ভর্তি টাকা থাকে, তাহলে আর কিছু লাগে?
আপনি কইতেছেন ভালোবাসার আবেগের কোনো মূল্য নাই?
একটু ভাব তুই বোন,
অসম্ভব। চিন পরিচয় নাই, তার মধ্যে আবার বেটার বয়স বেশি, এমন বেটার আমি বিয়ে করবাম না।
ছোটবেলা থেকে তুই তারে চিনোস, তারে দেখছোস, তোর সাথে চিন পরিচয় আছে।
কেডা?
হ্যাঁ, মোতালেব ব্যাপারী।
এখন থেকে তুমি কিন্তু আমার ভাই ডাকবা, ওকে?
জি।
তোমার দেখা খুব ভালো লাগলো, মাশাআল্লাহ অনেক বড় হইছো। ডরাইতেছো কেন? আমি তোমারে দোয়া করতেছিলাম।
তোর চিনা চিনা লাগে,
চিনা চিনা লাগে।
কই যেন দেখছি।
তোরা রশিয়াত কিতা করস?
তুই জানি কেরা?
মিয়া ভাই মনে পড়ছে, ও তো ইউসুফ, নান্দেলের ইউসুফ।
ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই তো কই চিনা চিনা লাগে কেরে। এই তোর ভাই ইউনুস কিরম আছে রে?
আছে, ভালো আছে।
ওই তুই রশিয়াত কেরে?
তোরা রশিয়াত কেরে?
আমরা তো কামে আইছি, তুইও কি কামে আইছ?
না, কামে না।
আকামে লগে কেডা? পরিবার?
বইন।
বাহ বালা।
তোরা রশিয়াত কার কাছে আইসস?
হিরু হিরালাল।
কেরে?
দরকারে। তুই রশিয়াত কেরে?
অদরকারে।
বালা।
মিয়া ভাই নৌ যাই।
হুম, ল যাই। এই হন, তোর বড় ভাই ইউনুস, তারে আমার সালাম দিস, তাই নে উস্তাদ মানুষ, বুঝছস না?
আচ্ছা দিয়াম।
বাড়ির সবাই কিরাম আছে? ভালো আছে তো?
আছে বালাই।
বালা আর কেমনে থাকে, বড় মাইয়া রাস্তাতে ছাই দিয়ে ফুলা ধরে বিয়ে করে আলছে, ওই ছোট মাইয়া আবি আইতে। আবার অহন হুনি তোমার ওই বুইরা ঝুনঝুনা ফুবুডা কোন বেটার লগে পালাই গিয়া বিয়া করে আলছে, গড় করতেছে। ছি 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 ছি,
হ, ঠিক হই শুনছুই। আমরা ফ্যামিলি এখন রশিয়া গ্রামের মধ্যে বিখ্যাত।
এইসব কথা কইতে তোমার শরম করতেছে না?
জি না, করে না। বিবাহ হইতেছে একটা পবিত্র কাজ। মৌলানাকে সামনে রেখে দুই চারজন সাক্ষী রেখে তারপরে কিন্তু বিবাহ কাজ সম্পন্ন করা হয়।
হইছে হইছে, থামো।
এটা কেটা এবার কি করে?
এটা আমার বোনের মাইয়া। এই বাড়িত কেডা আইবো না আইবো, কেডা থাকবো না থাকবো, সেইটা কনের তুমি কেডা? আমি হন বাইসে আছি না?
এই বাড়িটা কইলাম আমার।
যে নিজের স্বামীরে থুইয়া তার কোনো খোঁজ খবর না লইয়া বাপের বাড়ি দিনের পর দিন পইরা থাকে, এই বাড়ি আবার তার হয় কেমনে? কপাল বালা, আমি এখনো বাইচা আছি। আর আমার বোনের মেয়েটারে আমার কাছে লইয়া আইছি আমার আর সুহেলের দেখাশোনা করণের লেগে। এই শরীরটা যদি না থাকলো হইলে তাইলে আমার সুহেলে কোন আপতে কুপতে যাইতো, সেই খেয়াল কি তোমার আছে?
পদ্ম পদ্ম পদ্ম, আপনাকে না দেখে দেখে আমার চোখের এক্সারসাইজ না হতে হতে চোখে ছানি পড়ে গেছে। দেখিয়া সদ্য আমার চোখ হইল মুক্ত, ছানি কেটে গেছে, আনন্দিত আমি অদ্য।
থামুন, যত সব ফালতু বকবকানি।
আমার নাম পরি।
রতন আমার নাম, আমরার ভালোবাসায় দেখো ব্যক্তের ঘুম হারাম। সবার খালি একটাই কথা, আমার মতো বেডার এত সুন্দরী বউ ক্যারে।
ক্যারে ক্যারে ক্যারে।
My name is তকদির। বিয়ার জন্য মনটা থাহে বড়ই অস্থির। টাকা পয়সা সোনা দানা নাই কোনো অভাব, প্রেম ছাড়া বাবা কিছু লাগে যে আজাব।
আজাব। প্রেম ভালোবাসার লেগে দিলটা কান্দা মরে, সবার দেহে বিবাহ হয় আমার হয় না ক্যারে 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 ক্যারে।
হলুদ বাটো মেহেন্দি বাটো বিবাহ বিবাহ।